ব্যারাকপুর বিধানসভা কৃষাণ মোর্চার পক্ষ থেকে সেবা পক্ষকাল উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল বৃক্ষ বিতরণ কর্মসূচি। উপস্থিত জেলা বিজেপির সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত পনেরো দিনের সময়কালকে বিজেপির পক্ষ থেকে দেশজুড়ে সেবা পক্ষকাল হিসাবে আয়োজন করা হয়েছে, যেখানে রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণের মতো বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তেমনভাবেই ব্যারাকপুর বিধানসভা কৃষাণ মোর্চার পক্ষ থেকে সেবা পক্ষকাল কর্মসূচি আয়োজন করা হলো ব্যারাকপুরে। মঙ্গলবার ব্যারাকপুর রেল স্টেশনের বাইরে বৃক্ষ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়, যে কর্মসূচির নাম দেওয়া হয় পেড় মা কে নাম। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি ব্যারাকপুর এক মণ্ডলের সভাপতি গোবিন্দ ঘোষ, দুই মণ্ডলের সভানেত্রী অনামিকা নাগ, তিন মণ্ডলের সভাপতি সন্তোষ সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য বিজেপি কৃষাণ মোর্চা, যুব মোর্চা, মহিলা মোর্চা সহ অন্যান্য শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ জানান,
রাজনীতির কচকচনির বাইরে মোদিজি বলেছে মানুষের জন্য পনেরো দিন দিন, মানুষের সেবার জন্য পনেরো দিন দিন। তাই জন্য আমরা মোদিজির জন্মদিন থেকে গান্ধীজির জন্মদিন পর্যন্ত যে পনেরো দিন বিভিন্ন সেবা পক্ষকালে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। সেটা তার মধ্যে হেলথ চেক আপ হচ্ছে, রক্তদান শিবির হচ্ছে, বৃক্ষদান হচ্ছে, বিভিন্ন স্বচ্ছতা অভিযান চলছে, মন্দির পরিষ্কার করছি, রাস্তাঘাট পরিষ্কার করছি। এই যে সেবা, মানুষের সেবায় হাসপাতালে ফল বিতরণ হচ্ছে, হাসপাতালে স্বচ্ছতা করছি, তারই একটা পার্ট হিসাবে আজকে কিষাণ মোর্চার উদ্যোগে ব্যারাকপুর স্টেশনে আমরা বৃক্ষদান কর্মসূচি করছি। আমরা ঠিক করেছি ব্যারাকপুর সাংগঠনিক জেলাতে টিটাগড় থেকে কাঁচরাপাড়া পর্যন্ত দশ হাজার গাছ বিতরণ করব। তারই প্রজেক্ট, তারই অঙ্গ হিসাবে আজকে কাঁচরাপাড়া স্টেশনে আমরা ব্যারাকপুর স্টেশনে গাছ বিতরণ করছি। করে বড় করবে এবং লোককে গাছ লাগাতে উৎসাহিত করবে। পরিবেশের যেভাবে ভারসাম্য নষ্ট হচ্ছে, এটাই একমাত্র উপায় পরিবেশ বাঁচাবার।
গাছটিকে মায়ের মতন যত্ন করবেন, পরিবেশের ভারসাম্য যাতে থাকে, সবাই ভালো মতন থাকবেন, পরিবেশ ভালো, তাহলে আমরা
গাছ অক্সিজেন দেয়, পরিবেশের যেভাবে ভারসাম্য নষ্ট হচ্ছে এই তুলনায় দিকে গাছ লাগানোটা জরুরি। তাই জন্য তোমাকে গাছটা দিচ্ছি, মায়ের মতো যত্ন করে গাছটাকে বড় করবে এবং আরও কয়েকজনকে গাছ লাগাতে উৎসাহিত করবে, ঠিক আছে?
আপনাকে গাছটা দিলাম, মায়ের মতো যত্ন করে গাছটাকে বড় করবেন, অক্সিজেন দেবে, পরিবেশের ভারসাম্য ভালো হবে। পেয়ারা পেয়ারা এটা দাও, এটা দাও, এটা দাও। গাছ দিলাম, এটা মায়ের মতো যত্ন করে বড় করবেন। বেল গাছ আছে, বেল গাছ আছে, বেল গাছ আছে। এটা এটা ওটা ওটা
আমরা সবাইকে দিচ্ছি, যত্ন করবেন গাছটা, পরিবেশ যাতে ভালো থাকে, আমরা সবাই ভালো থাকি।
যেভাবে নষ্ট হচ্ছে, পরিবেশের ভারসাম্য যেভাবে নষ্ট হচ্ছে, গাছ গাছের মায়ের উৎসাহিত করবে, নাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.